বাহাদুরপুরের পাশাপাশি ডায়মন্ড হারবারের পারুলিয়ায়ও আজকের কালী পূজা, মানে 25শে মে মায়ের আরাধনা, 26শে মে মায়ের বিসর্জন। তো এখানে কিন্তু নাম করা তিনখানা সেট আছে। একটা আছে মেদিনীপুরের এমটি মিউজিক, দ্বিতীয় শ্যামবসুর চকের এসকে, তৃতীয় দিঘির পাড়ের রেণুকা। তো এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এখানে এই সেটআপগুলো কীভাবে বাজাচ্ছে। আর বলে রাখি, আজকের সন্ধ্যাবেলা মানে 25শে মে তিন সেটআপের মধ্যে ফেস টু ফেস কম্পিটিশন হতে যাচ্ছে। আসতে চাইলে চলে আসো কপাটহাট থেকে ভেতরে পারুলিয়া গ্রামে।
1, 2, 3, 4.
DJMX Remix. Contai Se.
তো এসকে সামনে কিন্তু পূজা মণ্ডপ আছে দেখো, আর এই রাস্তাতেই আছে এমটি। তো আজকের রাতে কিন্তু কম্পিটিশন হবে এসকে এমটি আর ওইদিকে রেণুকা। এই রাস্তাতে পারুলিয়া গ্রামের মায়ের মূর্তি তৈরির কাজ কিন্তু এখানে হচ্ছে, দেখতে পারো। এই তো সামনে আছে এমটি মিউজিক। দেখেন কটা কি এনেছে দেখে নাও, দুইটো বেশ, সম্ভবত চারটে মিট হবে। সামনে থেকে দেখাচ্ছি তোমাদের।
এমটি মিউজিকের আরো দুটো বেস এখানে রাখা আছে, মানে এমটির ফুল সেটআপ এখানে এসেছে ডায়মন্ড হারবার পারুলিয়াতে। তো মেশিন সেটআপ দেখিয়ে দিলাম তোমায়, স্পিকার চেক ছেড়েছে, চলো।
हमसे डरा करो, आजकल की औलादों के हमसे डरा करो।
MT music present Nandakumar Sen.
I am तो
फोन में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
MT music present Nandakumar Sen.
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Sushovan Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
পারুলিয়া প্রাইমারি স্কুলের কাছেই বাজছে রেণুকা সাউন্ড।
DJ MX.
भला एक और डायलॉग आपके सामने, लो सुनो। माई रे माई, हे मोरी माई, बोल रहा है कागा, ठोका जाब्या है बेटवा तो डीजे लाइके भागा। सोई गया सोई गया हमारे सामने तो अब सुसु कई के जागा।
जल्दी वहां से हटो। रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
अरे लल्ला, हमारे सामने
তো চলো ভিডিওটি বেশি বড় করলাম না।
हवाई है।
কম্পিটিশন হচ্ছে আজকে সন্ধ্যাবেলা রেণুকা এসকে আর হচ্ছে আজকে এমটি, সবাই কিন্তু রোড শো করবে সন্ধ্যাবেলায়, আসলে চলে আসতে পারো, রোড শো সাথে কম্পিটিশন, ঠিক আছে?
सिस्टम फाड़ देंगे।
তো রাস্তাটা বলে রাখি, কবারহাট থেকে ভেতরে পারুলিয়া।